তাদের সঙ্গে বেগম খালেদা জিয়া কথা বলেছিলেন। এর পরবর্তীতে হঠাৎ করেই কিন্তু আসলে কিছুদিনের তার শারীরিক অবস্থা কিছুটা অবনতি হয়, কয়েক দফা তিনি এভারকেয়ার হসপিটালে আসেন। এরপর 23 নভেম্বর তিনি আসলে যখন আসেন তখন চিকিৎসকদের পরামর্শে তাকে এখানে ভর্তি করা হয় এবং 27 নভেম্বরে কিন্তু আসলে সিসিইউতে ভর্তি করা হয় এবং এখন পর্যন্ত কিন্তু আসলে সে অবস্থার মধ্যেই কিন্তু রয়েছেন। এর মধ্যে লন্ডনে নিয়ে যখন কথা হয় তখন কিন্তু আসলে ডাক্তার জুবাইদা রহমান তিনি লন্ডন থেকে আসেন বাংলাদেশে 4 তারিখ। আসার পরে কিন্তু আসলে সেই সময় কিন্তু আসলে শেষ পর্যন্ত ডাক্তারদের সায় না মেলায় কিন্তু বিদেশে নিয়ে যাওয়া হয়নি। ডাক্তার জুবাইদা রহমান কিন্তু শেষ পর্যন্ত ছিলেন, 20 তারিখ পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন। প্রায় প্রতিদিনই তিনি এভারকেয়ার হসপিটালে আসতেন, ডাক্তারদের সঙ্গে মেডিকেল বোর্ডে যে অন্যান্য সদস্যরা রয়েছে তাদের সঙ্গে তিনি বৈঠক করতেন এবং সবশেষ যে খবর, সবশেষ যে শারীরিক অবস্থা সেটি সম্পর্কে অবহিত করতেন ডাক্তারদের এবং কিন্তু আসলে কর্মীদেরকেও তারা জানিয়েছেন। পরবর্তীতে যখন তারেক রহমান ফিরবেন বা জাইমা রহমান দেশে আসবেন, সেটি তাদেরকে নিয়ে আসার জন্য কিন্তু আসলে ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে যান এবং তিনি আজকে তার স্বামী এবং কন্যার সঙ্গে সঙ্গে করে নিয়ে কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন। যখন তারেক রহমান এই লাখ লাখ মানুষের মধ্য দিয়ে, অভ্যর্থনার মধ্য দিয়ে তিনি 36 জুলাই যে এক্সপ্রেসওয়ে, জুলাই 36 এক্সপ্রেসওয়ে সেই জায়গাটিতে তিনি যাচ্ছিলেন, তখন কিন্তু আসলে ডাক্তার জুবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান তারা গুলশানে যেই বাসাটিতে 196 নম্বর বাসা, সেই জায়গা কিন্তু আসলে তিনি গেছেন এবং সেই জায়গাটি থেকে কিন্তু আসলে তিনি কিছুক্ষণ থেকে অবসর সময় কাটিয়ে, অর্থাৎ অন্যান্য যে পরিবারের সদস্যরা রয়েছেন সেটি কিন্তু আসলে তাদের সঙ্গে দেখা করে।
সেইখানে কিন্তু আসলে তারা আবারও তিনি এভারকেয়ার হসপিটালে এসেছেন, অর্থাৎ এভারকেয়ার হসপিটালে আবারও ডাক্তার জুবাইদা রহমান এসেছেন। এর কিছুক্ষণ পরেই কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি তারেক রহমান যে লাখ লাখ মানুষের যে উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে আসলে তিনি এসেছেন এবং এর মধ্য দিয়ে এই মুহূর্তে তারা সবাই কিন্তু আসলে এভারকেয়ার হসপিটালের ভেতরে আসলে প্রবেশ করেছেন, সেখানে আসলে তারা অবস্থান করছেন এবং কিছুক্ষণ পরে আসলে বের হয়ে 196 নম্বর যে বাড়ি, অর্থাৎ বেগম খালেদার যে বাসা ফিরোজা, তার পাশেই তারেক রহমানের জন্য যে বাসাটি প্রস্তুত করা হচ্ছে 196 নম্বর বাসা, সেখানে তিনি যাবেন। এবং আমরা জানি যে গতকাল
নেতাকর্মীদের ভিড় কি এখনো আছে কিনা? আপনার আশেপাশে দেখছি যে বেশ কিছু নেতাকর্মীরা অবস্থান করছেন। এর বাইরে আসার পথে যে ধরনের ভিড় ছিল, তারেক রহমান যখন আসছিলেন তখন যেরকম ভিড় ছিল, এখনো কি সেরকম অবস্থা রয়েছে কিনা? তারেক রহমান কি ফেরার পথে বাসেই যাবেন নাকি গাড়িতে করে যাবেন, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
না, তারেক রহমান ফেরার পথে কিন্তু বাসে যাচ্ছে না, অর্থাৎ তিনি ভেতরে প্রবেশ করার মুহূর্তে কিন্তু আসলে সেই বাসটি তিনি বিদায় দিয়েছেন। সে বাসে বিএনপি সিনিয়র অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন, তারা সেই বাসে করে এখান থেকে ফেরত গেছেন, যার ফলে যে কারণে আসলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হেঁটে প্রবেশ করেছেন ভেতরে। ডাক্তার জোবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান যে গাড়িটিতে করে গুলশান থেকে এসেছেন, আমরা ধারণা করছি সেই গাড়িতে করে আসলে তারেক রহমান গুলশানে ফিরবেন। এবং আপনি নেতাকর্মীদের কথা যেটি জানতে চাচ্ছিলেন, আমার আশেপাশে কিন্তু আসলে নেতাকর্মীরা এখন পর্যন্ত রয়েছে, কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকায় ভেতরে প্রবেশ করা এবং 300 ফিটের জুলাই 36 এক্সপ্রেসওয়ের পুরো জায়গা জুড়ে যে ধরনের নেতাকর্মী ছিল, লাখ লাখ নেতাকর্মী ছিল, কিছুটা নেতাকর্মী আসলে কিছুটা কমেছে সেটি বলা যায়, কারণ যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু আসলে নেতাকর্মীদেরকে ঘরে ফিরে যেতে উৎসাহ দিয়েছেন, যেহেতু অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন যারা কোনো ধরনের আসলে আর এই জায়গাটিতে যেহেতু হসপিটাল, এখানে এভারকেয়ার হাসপাতাল সাধারণ রোগীরা রয়েছেন, তাদের চিকিৎসা যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, কোনো ধরনের বিঘ্নতা তৈরি না হয়, সেটা নিশ্চিত করার জন্য আসলে নেতাকর্মীদেরকে একটু পাশে রাখা হচ্ছে। এবং একই সঙ্গে আপনি জানেন যে বেগম খালেদা জিয়াকে যেহেতু ভিভিআইপি হিসাবে ঘোষণা দিয়ে কালীন সরকার, যার ফলে এখানে এসএসএফ এর নিরাপত্তা বেষ্টনীও রয়েছে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেষ্টনীও রয়েছে, যার ফলে হসপিটালের সামনের এই জায়গাটিতে কিন্তু নেতাকর্মীরা আসলে ওইভাবে, অর্থাৎ সমাবেশ স্থল, সংবর্ধনা স্থলে যেভাবে ছিল সেইভাবে থাকতে পারছে না, কিন্তু এর বাইরে কিছুটা দূরে নিশ্চয়ই রয়েছে। তারা নিশ্চয়ই আসলে তারেক রহমান দীর্ঘ বছর, দীর্ঘ 17 বছর 3 মাস পর যিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, তাকে নিশ্চয়ই তারা গুলশান 196 নম্বর বাসায় তারা নিয়ে যাবেন একইভাবে সাথে করে ছায়াসঙ্গে, তেমনটি কিন্তু আসলে তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি। সেটা আসলে কতটুকু সম্ভব হবে, যেহেতু এখানে যেহেতু যানজট বাড়বে, এক্সপ্রেসওয়ের উপরে যদি তারেক রহমান এক্সপ্রেসওয়ে হয়ে যান বনানী, সেটা আসলে কতটুকু সম্ভব হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে সেটি অতিক্রম করে, সেটি আসলে তিনি যখন বের হবেন সেটি আসলে বলা যাবে। আমরা জানি যে আগামীকাল সাভারে জাতীয় স্মৃতিসৌধ যাওয়ার কথা রয়েছে, যেহেতু বিজয়ের মাস। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে মহান মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানাতে যাওয়ার কথা রয়েছে, একই সঙ্গে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, তার বাবা, তার মাজারে তিনি জানাবেন, শ্রদ্ধা জানাবেন, দোয়া করবেন, সেটা আমরা জানতে পেরেছি। একই সঙ্গে আমরা জানি যে শনিবারও নানা ধরনের আনুষ্ঠানিকতা রয়েছে। যেই জুলাই যারা আহত হয়েছিলেন এখনও চিকিৎসাধীন রয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন অনেকেই, তাদের পাশে তারেক রহমান যাবেন। একই সঙ্গে এই যে নির্বাচনের ডামাডোলের মধ্যে একেবারে এই নির্বাচনের 1.5 মাস সময় বাকি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের, তার আগেই যেই শরীফ ওসমান হাদি যিনি শহীদ হয়েছেন সন্ত্রাসীদের গুলিতে, সেই তার যেই কবরটি রয়েছে জাতীয় কবি নজরুল ইসলামের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শাহবাগ মোড়ে, সেখানেও কিন্তু তিনি জিয়ারতে যাবেন তারেক রহমান, সেটি কিন্তু এখন পর্যন্ত জানানো হচ্ছে। একই সঙ্গে তার যে ভোটার হওয়ার যেই প্রক্রিয়া রয়েছে, আনুষ্ঠানিকতা রয়েছে, সেটিও কিন্তু আসলে তারেক রহমান করবেন। সব মিলে কিন্তু এই 3 দিনের যে ব্যস্ততা, যে সময়সূচি, সেটি বিএনপির তরফ থেকে জানানো হয়েছে। এর পরবর্তীতে নিশ্চয়ই বিএনপি নেতারা জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা যখন শুরু হবে সারা দেশে বিএনপি যে নির্বাচনী প্রচারণা, অর্থাৎ বেগম খালেদা জিয়ার যেই শূন্যতা, তার শারীরিক অবস্থার কারণে যে শূন্যতা তৈরি হয়েছে সেটি পূরণ করতে তারেক রহমান সারা দেশের নেতাকর্মীদের কাছে যাবেন, দুয়ারে যাবেন, সেটি কিন্তু।
ওকে।